তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের যে মিস্ট্রি শপটা আছে সেটা কত তারিখে আসবে এবং কী কী আজকে সব কিছুই কিন্তু দেখিয়ে দেবো। তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন। সবার তো আশা পূরণ হচ্ছে এইবার যে কত তারিখে আমাদের মিস্ট্রি শপ আসবে। তো যারা UID top up করতে চান ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সাথে SMS করে তারপরে কিন্তু UID top up করতে পারেন। Monthly, weekly, airdrop, weekly light সব কিছুই নিয়ে নিতে পারবেন। তো যদি কেউ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS দেবেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাহলে চলুন শুরু করে দিচ্ছি আমাদের মিস্ট্রি শপ আপডেট। তো বর্তমানে আমাদের সামনে যে মিস্ট্রি শপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসতে চলেছে আমাদের সিলেক্ট করা ভোটিং বান্ডেল এবং গান যেটা ভোটে জিতেছে সেটা। তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের পোস্টারের সাথে সাথে কিন্তু 80% আছে, এইটা একটা অন্য আইডিতে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে মিস্ট্রি শপটা আছে এইটা কিন্তু আমাদের এই দু একদিনের মধ্যে আসবে। তবে দু একদিন কি কি আসবে তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে দেখতে পাচ্ছেন বান্ডেল, তারপরে ফিমেল বান্ডেল এবং গানটা দেওয়া আছে। এবং আমরা যদি নিচের দিকে যাই তাহলে আরও বিভিন্ন ইভেন্ট পেয়ে যাবে, সরি ইভেন্ট না, আমাদের রেওয়ার্ডগুলো আছে যেগুলো। তো SG token অর্থাৎ আমাদের ইভোগানের যে টোকেনগুলো আছে সেগুলো, তারপর ইনকিউবেটর ভাউচার 50টা, হাইপার বুকের টোকেন, তারপর নেম চেঞ্জ কার্ড, আর কি প্রতিনিয়ত যে সকল জিনিসপত্রগুলো বেশি থাকে মিস্ট্রি শপের মধ্যে সেই জিনিসপত্রগুলোই আছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে হাইপার বুকের সাথে সাথে একটা গ্লোয়াল আছে দেখতে পাচ্ছেন, গ্লোয়ালটা ভালো, তো আপনাদের কাছেও ভালো লাগবে গ্লোয়ালটা। তারপরে এই ড্রেস আপ বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ধরনের বক্স তো থাকবে এই সাথে সাথে। তারপরে মোটামুটি ভালো বলাই চলে, কারণ এই যেই সকল জিনিসপত্র আছে সচরাচর সব সার্ভারে কিন্তু এত জিনিসপত্র পাওয়া যায় না। তার মধ্যে ইন্দোনেশিয়া সার্ভারে একটু ডায়মন্ড কম দামে পাওয়া যায়। ডায়মন্ড কম দামি বলতে আমাদের কম ডায়মন্ডের জিনিসপত্র পাওয়া যায়, তো ডায়মন্ড তো একটু বেশি দামি বাংলাদেশের তুলনায়। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে প্রথম যে পৃষ্ঠাটা আছে সেইটা তো আপনাদেরকে দেখালাম, এবং পরবর্তী যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন একটা গান এবং ভাউচার দেওয়া আছে। এই ভাউচার হচ্ছে আমাদের যে নতুন একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে ফিস্ট দেখিয়েছি, সেই ফিস্ট, তারপরে আরও স্কাই বোর্ড অনেক কিছু আসতে চলেছে, স্কাই উইং, সেগুলোর কি নতুন যে ভাউচারগুলো আছে সেগুলো। তারপর আমাদের বর্তমান যে ইভো গানটা এসেছে সেইখানে ইভো গান এই টোকেন দিয়েও কিন্তু স্পিন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন টোকেন দেওয়া আছে, সাথে সাথে কিন্তু আমাদের দুই ধরনের টোকেন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, দুই ধরনের টোকেন, যেটাকে বললাম আমাদের ইভো, সরি ইভো না, আমাদের স্কাই উইং অথবা আমাদের যে নতুন ফিস্টেরটা আছে সেই ফিস্টের স্ক্রিনের মধ্যে যেটা কাজে লাগবে আর কি। তারপরে এয়ার গান, SMG গান, যে ইভো গানগুলো আছে সেগুলো। আর নিচে তো বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, বান্ডেলগুলো এগুলো বক্স সম্ভবত আমরা পাবো। তো মোটামুটি কিন্তু আমরা সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের যে নতুন মিস্ট্রি শপটা আছে সেই মিস্ট্রি শপে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো এখন আমরা বলে দিচ্ছি আমাদের যে মিস্ট্রি শপটা কত তারিখের মধ্যে আসতে চলেছে।
মিস্ট্রি শপটা আমাদের 4 তারিখে অর্থাৎ আগামীকালকে আজ রাত 11টার পরে কিন্তু আসতে চলেছে।
First blood.
বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবেন এবং যারা না দেখেছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন না, একটু বুঝতে কষ্ট হয়ে যাবে, কারণ এতক্ষণ কিন্তু আমরা মিস্ট্রি শপের জিনিসপত্রই দেখিয়েছি কিন্তু সেই বিষয়ে কোনো কিছু বলিনি তারিখের বিষয়ে।
Double kill.
তো আপনারা অবশ্যই এই পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন যে কত তারিখে মিস্ট্রি শপ আসতে চলেছে। আগামীকাল অর্থাৎ 4 তারিখে কিন্তু আমাদের মিস্ট্রি শপটা আসতে চলেছে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, tata.
First blood. Double kill. Triple kill. First blood. Triple kill.
First blood. Double kill. First blood. Double kill.